যে আমাদের বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল যে প্লে সেন্টার রয়েছে, এখানে MLA cup টুর্নামেন্টের যে সিজন 2, এখানেও কিন্তু বিশেষ আকর্ষণীয় পুরস্কার রয়েছে এবং গত বছর যে জমজমাট আমরা প্রীতি ক্রিকেট ম্যাচ আমরা দেখতে পেয়েছি বা উপহার পেয়েছিলাম দলগুলির কাছ থেকে, সেরকম কিন্তু এই বছর আমরা আশা রাখছি খুব সুন্দর একটা প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আর এই উক্ত ক্রিকেট টুর্নামেন্টে আপনাদের প্রত্যেকের কিন্তু আমন্ত্রণ রইল, কারণ প্রত্যেকটা যে কোনো উৎসব অনুষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু সকলের সানুরাগ উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। MLA cup টুর্নামেন্টের যে কমিটি রয়েছেন এবং সভাপতি যিনি রয়েছেন তপন দাস মহোদয়, ওনার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে MLA cup টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে, এখানে বিশেষ কি রয়েছে গত বছরের মতো, সেই বিষয়টুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে দ্বিতীয় বছরে MLA cup tournament অনুষ্ঠিত হবে, এবারে বিশেষ কি আয়োজন রয়েছে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি বলতেন।
বিশেষ আয়োজন বলতে আমরা এবার চেষ্টা করব গতবারের তুলনায় যাতে সব দিক দিয়ে অনেকটা ভালো হয় এবং আমরা চাইছি এই টুর্নামেন্টটা একটা আকর্ষণীয় করার জন্য। পুরস্কার তো থাকছে গতবারের মতোই, তবে এবারও বিশেষ কিছু আরও এক্সট্রা আকর্ষণীয় পুরস্কার থাকবে এই টুর্নামেন্টে।
এটা নাম দেওয়ার শেষ তারিখটা যদি একটু বলে দিতেন।
আপাতত শেষ তারিখ আমরা এই মাসের 25 তারিখ একটা স্থির করেছি।
25 তারিখ পর্যন্ত নাম দেওয়া যাবে।
হ্যাঁ, যে নির্দিষ্ট সংখ্যক দল এসে পড়লে পরে আর নাম দেওয়া যাবে না। আর গত বছর 48টা দল ছিল, আমরা এবার 64টা দল নেওয়ার চিন্তা ভাবনা করছি। আর যদি 25 তারিখের মধ্যে 64 দল হয়ে যায়, তারপর তো আর নাম আমরা নেব না।
তাহলে এমনিতে 25 তারিখ পর্যন্ত দলের নাম নথিভুক্ত করা যাবে। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।